শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত কার্যদিবসে সূচক 40.12 পয়েন্ট বা 0.78% হারিয়ে 5087 পয়েন্টে নেমে এসেছে। বাজারের লেনদেন দাঁড়িয়েছে 394 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 14.60% কম। দেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল অপারেটর রবি আজিয়াটা পিএলসি র সমন্বিত নিট মুনাফা 2025 সালের প্রথম 9 মাসে 55% বেড়ে 625 কোটি টাকায় পৌঁছেছে। রাজস্বে সামান্য পতন সত্ত্বেও কোম্পানিটি এই প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম হয়েছে। United Power Generation and Distribution কোম্পানির মুনাফা 2024-25 অর্থবছরে গত বছরের তুলনায় 47.54% বৃদ্ধি পেয়েছে। উৎপাদন বৃদ্ধি, উন্নত ট্যারিফ, স্থিতিশীল বৈদেশিক মুদ্রা হার ও কম আর্থিক ব্যয়ের ফলে এ প্রবৃদ্ধি হয়েছে, যার ফলে কোম্পানিটি 65% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশনের নবক্রয়কৃত দুটি বাল্ক ক্যারিয়ারের একটি তার প্রথম বাণিজ্যিক যাত্রা শুরু করেছে। অনিয়ম ও প্রশাসনিক দুর্বলতার অভিযোগে আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি র ব্যবস্থাপনা পরিচালক ফারমানা চৌধুরীকে অপসারণ করা হয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।